হাসি পাচ্ছে কি বলবো, টিনা 498 কেস তুলে নিয়েছে, সেইটাকে নিজেদের জিত হিসেবে দেখানো হচ্ছে যে মুখোশধারী আমার কত বড় পাওয়ার, এটা ক্ষমতার লড়াই। বকের যে কোনো ক্ষমতা নেই, যোগ্যতা নেই, এই আমরা অনেকদিন আগে বুঝেছিলাম। টিনা দয়াতে এই পুরো পক্ষটা বেঁচে আছে। টিনা কেস তুলে নিয়েছে, সেটাকে নিজেদের জিত বলে দেখাচ্ছে, বুঝতে পারছো? আর টিনার পুরো পরিবার নাকি নষ্ট হয়ে যাচ্ছে। টিনাকে নন বেলেবল ওয়ারেন্ট ইস্যু করে ওই অন্য স্টেট থেকে নিয়ে আসবে। অ্যাকচুয়ালি ওয়াইটিতে যা যা ঘটনা ঘটছে সেইগুলো থেকে ফায়দা তুলতে হবে, রস নিংড়তে হবে। ওয়াইটিতে কি দেখাচ্ছে যে টিনা ওয়েস্ট বেঙ্গলের এই নোংরামোটাকে পেরিয়ে, মানে ওয়েস্ট বেঙ্গলের এই যে কন্ট্রোভার্সি জনরার এই ব্যাপারটাকে পেরিয়ে ও নতুনভাবে নিজের লাইফ কাটাতে যাচ্ছে, বুঝতে পারছো? ওই ফোকলা চ্যানেল খোলার জন্য খুব বড় ধামেকা হচ্ছে। ফোকলা চ্যানেল খোলার জন্য কি হয়েছে, কি হয়েছে? খেলাটা তো ওয়াইটিতে হচ্ছে, এবং ব্যাপারটা হচ্ছে টিনা ওয়াক ওভার দিয়েছে, তোমরা ব্যাপারটা বুঝছো না? 498 কেসও তুলে নিয়েছে। জলনদীপ বলছিল যে বেল নেবো বেল নেবো, জলনদীপের পেছনে ভয় রয়েছে, কারণ ফোকলাও বলে দিল। জলনদীপকে টিনা জিজ্ঞেস করেছে, গায়ে হাত তোলবার সময় মনে ছিল না? জলনদীপ তখন বলেছিল যে ও রাগের মাথায় একটু হয়ে গেছে। জলনদীপ যে টিনাকে পিটিয়েছে খুব ভালো করে জানে। 498-এ যদি জয় হতো, এরপর একের পর এক খুশি খবর তো আসবেই, কারণ টিনা সব কেস তুলে নিয়েছে, টিনা সব কেস তুলে নিয়েছে, ইনক্লুডিং এসডিও কোর্টের কেস এবং 498 কেস। টিনার পরিবারের ওপর যে বিরাট একবারে খাড়া ঝুলছে, তার জন্য দাদা বৌদি আসছে না, মা ম্রিয়মাণ হয়ে আছে, বাবার মুখে হাসি নেই, ব্যাপারটা তা নয়। তোমরা নিজেরাই বুঝতে পারছো ওয়াইটির ঘটনাগুলো দিয়ে নিজেদের, ওয়াইটির ঘটনাগুলোর আড়ালে নিজেদের ইমেজ ক্লিয়ার করা এবং আমাদের ভার্চুয়ালি টিনাকে নিয়ে যারা পজিটিভ করে তাদের সুতপার পেছনে লেলিয়ে দেয়া, সুতপার জন্যে টিনা কেস হেরে গেল এইটা প্রমাণ করা। ব্যাপারটা হচ্ছে সুতপা টিনাকে নোংরা করেছে, এটা ঘটনা, সেটা ভাবমূর্তি ওয়াইটিতে, মানে অন ক্যামেরা আর কোনো সেটিং গেটিং হবে না, অন ক্যামেরা। অফ ক্যামেরা অনেক কিছু হতে পারে। অফ ক্যামেরা টিনার রাস্তা খোলা, টিনার দলের লোক, বুঝতে পারছো? একটা কেস যদি টিনার ঘাড়ে দেয়া যায় তাহলে বক ও একটুখানি মাথা ছাড়া দিয়ে আবার ওঠে, কারণ টিনা কেস করলে এখন একটা জিনিস দেখো, টিনা ভগবান করুন আর না হোক, টিনা সমস্ত কোর্ট কেসের আড়াল থেকে বেরিয়ে গেছে, আওতা থেকে নিজেকে বার করে নিয়েছে। টিনা যদি কোনো কেস করে এখন বকের আড়াল আওতা সে আবার আসবে, কারণ ও অন্য উকিলের পেছনে পয়সা খরচ করবে না। যে গাড্ডায় এতটা টাকা ঢেলে রেখেছে, প্রায় 5-6 লাখ টাকা ও ঢেলে রেখেছে, সেখান থেকে কাজ নেবে আগে, বুঝতে পারছো? তাহলে দুজনের অস্তিত্ব রয়ে গেল। আর জলনদীপ আর পয়সা খরচ করবে এই কেসটার পেছনে মনে হয় না। ও এবার এই টিনার যে ওয়াক ওভারটা এইটাকে ভাঙিয়ে, ওয়াক ওভার মানে টিনায় যে কেস ছেড়ে দিয়েছে এইটাকে ভাঙিয়ে টিনাকে কিছু দূর নোংরা করে পয়সা কামাবে। আমাদের জিত, কিসের জিত? একটি বাচ্চাকে মাতৃহারা করার জিত, মায়ের কোল থেকে সন্তান কেড়ে নেওয়ার জিত, কি হবে তোমরা দেখতেই পাবে। নন বেলেবল ওয়ারেন্ট ইস্যু করে টিনাকে ওখান থেকে হিড়ির করে টানা হবে। অলরেডি বসে গেছে, কন্টেন্ট দেয়া হলো, এগুলো সব ওয়াইটির খেলা, তোমরা খুব ভালো করে বুঝে নাও।
ওয়াইটির খেলা পুরোপুরি অলরেডি বসে গেছে, গারদের ছবি দিয়ে পেছনে টিনাকে দিয়ে, মানে টিনার লাইফে কোনো কিছু ভালো হলে এরা সহ্য করতে পারে না, পুরোটা ওয়াইটির কন্ট্রোভার্সি। টিনা রমরম করে এগিয়ে যাচ্ছে, তোমাদের আশীর্বাদ মাথায় থাকলে টিনা এগিয়ে যাবে। আসল নোংরাকে এসে বুঝতে পারছে। আচ্ছা, টিউ সাহাকে দিয়ে খেলা, টিউ সাহাকে দিয়ে গেম খেলানো হয়েছে, অথচ জলনদীপ বলে দিল আমার তার সাথে ফ্রেন্ডশিপ আছে। এটা মনে হচ্ছে আলাদা টিম গো, একটা টিম তো মনে হচ্ছে না। কি ব্যাপার, ভেতরে নিজেদের মধ্যে তালমিল নেই, ফোনাফুনি হয় না নাকি? জলনদীপ বলে দিচ্ছে, কারণ গিমার ভয়ে, গিমা যদি ভেতরে কিছু বলে দেয়, জলনদীপ আগে বলে দিচ্ছে যে আমার ফ্রেন্ডশিপ আছে, অথচ টিউ সাহাকে দিয়ে এরা গেম খেলিয়েছে, মানে জলনকে যারা এখন ছেড়ে দিয়েছে গিমার জন্যে, বলার তো এটাই উদ্দেশ্য, তারা গেম খেলিয়েছে। তা টিউ সাহার ব্যাপারটা তো জলন স্বীকার করে নিচ্ছে যে প্রচন্ড হার্ড ওয়ার্কিং, তাই জন্য তার সঙ্গে আমার ফ্রেন্ডশিপ আছে। তাহলে গেমটা কে খেলছে? টিউ সাহাকে নিয়ে গেম খেলানো। তো ব্যাপারটা, গেমটা হচ্ছে এই, টিনা দয়া করেছে, টিনা কোর্ট কেস তুলে নিয়েছে নিজের জন্যে, কারণ বকের হয় ক্ষমতা নেই, নয় চালাকি না, ও বকেরই তোমার দেখেছো তো ফ্রেন্ড রিকোয়েস্টটা ক্লোন হয়ে গিয়ে ম্যাডামের পায়ে গোত্তা খেয়ে পড়েছিল। সুতরাং সমস্ত বকের চালাকি প্লাস বক গিয়ে ওকে চরিত্রহীন, চরিত্র খারাপ, কোন লিগাল অ্যাডভাইজার নিজের দল ক্লায়েন্টের নিন্দে অন্য জায়গায় গিয়ে করে আসে গো, আবার সেইটা পরে বলে দেওয়া হচ্ছে এডিটেড, ওটা এডিটেড এবং ভেতরের খবর বার করে নিয়ে বাচ্চাটা এনে দিল টিনার কোলে। তো একটা জিনিস এবার যারা বিশ্বাস করেছো এবং আমাকে বলতে এসছো তারা এবার ভেবে দেখো, ব্যাপারটা হচ্ছে একটা জিনিস দেখো, টিনা কোর্টে বলেছিল আমার থেকে বাচ্চা কেড়ে নিয়েছে, এইবার জলনদীপকে মানে বলা হচ্ছে বেল তুই কেন নিবি, তুই বেল নিলে তো আমাদের এই খেলাটাই নষ্ট হয়ে যাবে, তুই বেল নিবি না, তোর গয়না নিয়ে চলে গেছে, তোকে হেনস্থা করেছে। জলনদীপ কিন্তু আসল ব্যাপারটা তো জানে, ও তো ওই জন্যই বেল চেয়েছিল। তো ডিয়ার ফ্রেন্ডস, কিছু ক্লিপস আমি কাজ করতে করতে তুলেছি একটু বদখত অবস্থায়, প্লিজ বিয়ার উইথ মি।
আমার এই ভূতের মতো চেহারাটাকে একটুখানি মানে ইগনোর করো প্লিজ, কারণ আমি কাজ করছি, প্রচণ্ড ঘেমে আছি, এখন আমার পক্ষে বসে ভিডিও করা সম্ভব নয়, এটা পিক টাইম। কিন্তু যে কথাগুলো বললাম আমার মাথায় বেশিক্ষণ থাকে না, কারণ আমার প্রচুর কাজ। তো ওয়াইটিতে যে ব্যাপারগুলো সেগুলো একবার শুনলাম, এক্সপ্লেনেশন দিয়ে দিলাম, পুরোটাই মিথ্যে কথা, পুরো জিনিসটা নাটসেল, ইন আ নাটসেল, মানে একটা জিস্ট আমি তোমাদের বলছি। বরাবরই ওরা যেটা করে খাচ্ছে সেটা হচ্ছে টিনা যেটা দয়ার দান, টিনা দয়ার দানে করে খাচ্ছে। টিনা কেস তুলে নেবে বলেছিল, সুতরাং কোনো সত্যের জয় মিথ্যার জয় হয়নি। ওদের ভয় হচ্ছে ওই 498 কেসটা, 498 কেসটা নিয়ে এত ভয় ছিল, এবং এই জিনিসটা লাস্ট টাইম, কারণ টিনা এরপর আর কোনো রকম কন্ট্রোভার্সি দেবে বলে মনে হয় না, ও একটা অন্য লাইনে চলে গেছে, অন্য মাইন্ডসেটে চলে গেছে। টিনা এরপর আর কোনো কন্ট্রোভার্সিতে থাকবে না, ও নিজের মতো মানে নিজের জীবনটা চালাবে। সুতরাং এই লাস্ট ইয়ে হচ্ছে মিথ্যা মামলা, মিথ্যা কেস, এই সমস্ত জলনের থাম্বনেলেও দেখলাম, ভিডিও দেখা হয়নি। আজকে তোমরা কথার মারপ্যাঁচটা বোঝো, এটা বাচ্চা নেওয়ার কেস ছিল, ওই 23 মিনিটের ইয়ে তো আগেই দিয়েছি তোমাদের। এটা বাচ্চা নেওয়ার কেস ছিল, এটা বাচ্চা নেওয়ার কেস ছিলই না, এটা ছিল অবদমিত করে পাওয়ার দেখিয়ে, পাওয়ার দেখিয়ে। টিনার বাবার ইয়ে থেকে অত যদি পাওয়ার থাকতো 206টা ভিডিও ইয়ে করতে হয়, টেক ডাউন করতে হয়। টিনার বাবা ভিডিওতে গাড়ি দেখিয়েছিল বলে বেশ কিছুদিন বোধহয়, এটা আমি জানি না, এটা শোনা খবর, ইয়ে থেকে পেয়েছি, তোমার কি বলে ওটাকে, কমেন্ট থেকে পেয়েছি যে বেশ কিছুদিন উনি নাকি চাকরিতে জয়েন করতে পারেননি ওই সরকারি ইয়ে বলে। বুঝতে পারছো? টিনার বাবার যদি অত ক্ষমতা থাকতো তাহলে গিমা এতদিনে জেলে হতো না। সেখান থেকে নন বেলেবল ওয়ারেন্ট, নন বেলেবল যেটাতে বেল পর্যন্ত হয় না, সেখান থেকে বার করা আনা হয়েছে। তাহলে ক্ষমতার অপব্যবহারটা কোন দিক থেকে হচ্ছে না হচ্ছে আমি বলতে পারবো না, কিন্তু ক্ষমতাশীলকে তোমরা এখানে বুঝতে পারছো। আর দ্বিতীয় কথা হচ্ছে টিনা বাচ্চাটাকে নিয়ে যাবার চেষ্টা করেছিল, জাস্ট ভাষার মারপ্যাচ। ছোটবেলায় বাংলা আমরা পড়েছি না, বাংলা তো কম্পালসারি ছিল, যাদের বেঙ্গলি অনার্স তারা তো বলে বলে তারা তো অনেক কিছুই জানে। ব্যাপারটা হচ্ছে যে এটা বাচ্চা নেবার কেস ছিল না, ওদের অবদমিত করে, নাম নিচ্ছি না, বেচারামদের পরিবারকে অবদমিত করে ঘুর পথে পেঁচালো পথে বাচ্চাটাকে বার করে নিয়ে যাওয়ার ষড়যন্ত্র ছিল। মা বাচ্চা পাওয়ার চেষ্টা করেছিল, মোদ্দা কথা এটা, সেটা বাচ্চা নেওয়ার কেসই করে বলে তো। বাচ্চা নেওয়ার কেস হলে কাস্টাডি কেস হতো, কাস্টাডি কেস করেনি ফোকলার জন্যে, আবার ফোকলার জন্যেই নাকি এসডিও কোর্টে জিতে গেছে। অ্যাকচুয়ালি জিতটা তো আগে থেকেই তৈরি ছিল। টিনা কোনো কেসই আর করবে না, কারণ বক কোনো কেস করছে না, বক শুধু লিঙ্গার করে পয়সা নিচ্ছে, ও নিজে নিচ্ছে বা লিগাল সিস্টেমে যাচ্ছে। বকের ব্যাপার আমি জানি না, বলবো না, কিন্তু আমি যেটা ওয়াইটিতে দেখছি সেটা তো বলবো। বক শুধু ব্যাপারগুলো লিঙ্গার করিয়ে দিচ্ছে, কারণ কি বাচ্চা নেওয়ার জন্য এত দেরি লাগে না, যেটা ম্যাডামও বললেন লাইভে, বুঝতে পারছো? পুরোটাই ভাষার মারফত। মাঝখানে সুতপাকে দায়ী করা হচ্ছে যে সুতপা মানে ওয়াইটিতে টিনার বদনামের জন্য দায়ী, কারণ সুতপার হিংসে হয়ে গেছিল, এটা ঘটনা। সুতপার কথায় কথায় যে হিংসে হয়েছিল, এটা টিনার সম্বন্ধে যে ধরনের অযৌক্তিক কথা বলতো, ফোকলার সঙ্গে টাই আপ করে, যে ফোকলা বলেছে যে তোর গোপন কথা আমার কাছে আছে, সেই ফোকলার সঙ্গে টাই আপ করে ও করতে শুরু করেছিল লাস্টে, বুঝতে পারছো? এবং শুয়ের ব্যাপারটা এখানে মার্চ করবো না, শুকে নিয়ে অন্য ভিডিওতে আসবো যদি ও কন্টেন্ট দেয় বা ম্যাডামের লাইফ থেকে এনার কন্টেন্ট পাই। টিনার ব্যাপারে যেটা বলা হচ্ছে আবার এফআইআর হবে, আবার ফোকলার পরিবার চপেটে আসবে। ব্যাপারটা হচ্ছে লাইভ ইয়ে ওই ঢ্যাঁড়সের ভিডিওতে তোমরা শুনেছ যে ফোকলা কোনো তথ্যই দেয়নি, প্রমাণ দেয়নি। কারণ ফোকলা বলেছে আপনি আপনার দিক থেকে বলছেন তো, কিন্তু আমার দিক থেকে ভেবে দেখুন, আপনাকে তথ্য দেওয়া আমার পক্ষে খতরনাক, আমার পক্ষে প্রবলেম্যাটিক, আমি দেব না। তো তখন ম্যাডামের গলায় আমরা শুনতে পাচ্ছি, ম্যাডাম বলছেন কিছু একটা দাও, আমি বাজিয়ে দিলেই টিনা তোমার পায়ে এসে পড়বে। তো বুঝতে পারছো? সুতরাং ফোকলা খুবই চালাক মানুষ, ও শুধু টিনাকে ওই ভয় দেখিয়ে আবার টিনার টাকায় খাবে এই জন্যই প্ল্যান করেছিল, আর কিছুই নয়। সুতরাং ফোকলার বাবা মা, টিনার বাবা মা সবাই যদি এফআইআর এর কবলে আসতো তাহলে টিনা বাইরে যেত না। অ্যাকচুয়ালি গেমটা তোমরা বুঝতে পারছো, টিনা ওয়াক ওভার দিয়েছে। টিনা যখন বুঝতে পেরেছে যে বক কিচ্ছু করবে না, শুধুমাত্র এই কোর্ট কেস কোর্ট কেস খেলা, শুধুমাত্র ব্যাকগ্রাউন্ডে কন্টেন্ট ক্রিয়েটারদের কন্টেন্ট দেয়া, কিছু কন্টেন্ট ক্রিয়েটার বকচাটা আছে তোমরা জানো, এই কন্টেন্ট ক্রিয়েটারের সঙ্গে ফল আউট হচ্ছে তো অন্য কন্টেন্ট ক্রিয়েটারকে তথ্য দেওয়া শুরু। ওয়াইটির এই নোংরামো ছাড়া টিনার লাইফে কিচ্ছু হচ্ছিল না। তাও টিনা চালাচ্ছিল যে যদি ব্লক করে ওর জীবনটা যেমন ফ্ল্যাটে ছিল, বাচ্চাটার জন্য লড়ছিল, সব ঠিক ছিল। কিন্তু ফোকলা ওই অতি লোভে, ফোকলার অতি লোভে ফোকলা কি করলো, 2,09,000 টাকাটা নিয়ে নিল, ওর বিজনেসটা তাতে বন্ধ হয়ে গেল। বুঝতে পারছো? বাপের বাড়িতে সবকিছু নিয়ে চলে এলো। এবার বাপের বাড়ি আসাটা এইভাবে তোমরা দেখো না, শুধুমাত্র একটা ঘটনা, একটা মেয়ে স্বপ্ন সাজিয়ে বসেছিল, তার স্বপ্নভঙ্গ হলো বারবার দুবার, সে আর নিতে পারে? ফোকলা তো একটা অন্যরকমের স্বপ্ন দেখিয়েছিল না? ফোকলা কি স্বপ্ন দেখিয়েছিল? যে আমি তোকে রানী বানিয়ে রাখবো, আমি তোকে হোয়াইট, যেটা আমিও ভেবেছিলাম যে আমি তোকে কাজ করাবো না, আমরা তোকে ইউটিউব করতে হবে না, আমরা হাজব্যান্ড ওয়াইফ হিসেবে ডিভোর্সের পর হাজব্যান্ড ওয়াইফ হিসেবে থাকবো, তোকে সম্মান দিলে যে স্বামী কামাবে বউ ঘর সামলাবে। স্বামী কি কামাতো? মানে স্বামী হবার যোগ্যতা তার ছিল? তো টিনা আস্তে আস্তে সমস্ত ব্যাপারটা বুঝে গিয়ে যে ওর আখেরে কোনো লাভ হবে না, আর বাপের বাড়ি চলে আসা ফোকলা এমন কিছু নিশ্চয়ই করেছে, না হলে কন্ট্যাক্ট থাকা সত্ত্বেও ও ফ্ল্যাট থেকে চলে আসতে বাধ্য কেন হয়েছে? এইখানে শুয়ের সঙ্গে টাই আপের ব্যাপারটাও শুনছি, এফআইআর টেফআইআর এর গল্পই লাগছে এখন, ভবিষ্যতে হলে দেখা যাবে। টিনাদের বাড়িতে যে মন খারাপ বা পেট খারাপের যে ব্যাপারটা দেখছো, সেটা মেয়ে চলে যাওয়ার জন্য ব্যাপারটা হয়েছে, এমনি আর কোনো ব্যাপার নেই। আর এই রকম যদি একটা ব্যাপার যেটা ওরা জেনে গেছে, এটা জানলে টিনা ওখানে চলে যেত, টিনা ওখানে যেত, ও নতুন লাইফ শুরু করতে যাচ্ছে। এবার একটা দেখো, একটা কেস করার টেন্ডেন্সি হতেই পারে, কারণ কেসটা না থাকলে অনেকেরই অস্তিত্ব থাকবে না ওয়াইটিতে। বকেরও লাভ কিন্তু, তোমরা খুব ভালোভাবে বুঝে দেখো, টিনার নামে যদি কেস হয় না, বকেরও লাভ, বুঝতে পারছো? আচ্ছা, 498-এর মামলাটার জন্য এরা এত ভয় পেয়েছিল, সুতরাং মামলাটা মিথ্যে নয়। 498 মামলাটা টিনা তুলে নিয়েছে বা নিচ্ছে, ডিভোর্সে টিনা বলে এসছিল আমি সব কেস তুলে নেব, সব কেস। এই 498-এর মামলাটা ওয়ান অফ দেম, সুতরাং কোনো সত্য মিথ্যে জয় হয়নি এখানে, বুঝতে পারছো? আর বাকি ব্যাপারটা তো মানে ফলে না পরিচয় হতে, কারণ ফোকলার উপস্থিতি আমাদের চেয়ে বেশি তো ওরা জানতো, ওদের কাছে তো বেশি প্রমাণ ছিল। তাহলে আজকে ফোকলা এসে ওই শুয়ের সঙ্গে গাঁটবন্ধন করে বা ওই গিমার উস্কানিতে বা কারুর উস্কানিতে ম্যাডামের কাছে গিয়ে সমস্ত বলার আগে ওরা তো সব জানতো নাকি? তাহলে এতদিন কিছু হয়নি কেন? কিচ্ছু হবে না, বুঝতে পারছো? শুধু ওয়াইটিতে কন্টেন্ট হবে আর সত্যের জয় হয়েছে হয়েছে বলে দুদিন। তারপর লাইভটা তোমরা অনেকেই শোনো না, যার জন্য আমি লাইভের আপডেট দিতে এলাম। ব্যাপারটা হচ্ছে 23 মিনিট পর্যন্ত আগেই তো বলে দিয়েছিলাম। একটা জিনিস শোনো, ওখানকার পুরো ঘটনাগুলো যদি তোমরা শুনতে না, হাসতে হাসতে মরে যেতে। লাইভে যেগুলো বলা হয়েছে কি না, বাচ্চার বাবা বাচ্চাটাকে প্রায় লুজ করে ফেলেছিল, হারিয়ে ফেলেছিল। কিভাবে না, বাচ্চা খুব মানে বাচ্চার বাবা খুব ভালো, তার 10টা 15টা অ্যাফেয়ার আছে, তার বিয়ে আছে, এইরকম বলে ওয়াইটিতে একটা কেস করা হচ্ছিল। ওই টিউ সাহার ব্যাপারটাকে ইন্ডিকেট করা হচ্ছে। এইখানেই তোমরা বুঝতে পারছো কতটা ছেলে ভোলানো ব্যাপার। ওয়াইটি কবে থেকে আদালতকে গভর্ন করতে লেগেছে গো? ওয়াইটি কবে থেকে আদালতকে গভর্ন করছে? ওয়াইটির ব্যাপার স্যাপার কবে থেকে আদালতে প্রভাব ফেলছে? হ্যাঁ, তোমাদের তো বলেইছি যে অমৃতা সেনার একটা ভিডিও আমি দেখেছিলাম, যেখানে বাচ্চার বাবার, ওই যে বাচ্চার বাবা বলে না আমি এইসব তুলে রেখেছি, এই এত প্রমাণ আছে, এই করে, এগুলো সিম্পলি কন্টেন্ট এবং ওয়াইটির জন্যে। হাতি কা দাঁত দিখানে কে লিয়ে কুছ और है, খানে কে লিয়ে কুছ और है, চাবানে কে লিয়ে কুছ और है। ব্যাপারটা হচ্ছে সত্য মিথ্যার কোনো জয় হয়নি। টিনা ওয়াক ওভার দিয়েছে, টিনা প্রতিটি কেস তুলে নেবে, 498 কেস তুলে নেবে। সুতরাং মিথ্যা মামলা ওই থাম্বনেল জলনদীপ দিয়েছে, ওটা ফালতু, ওইটাই মিথ্যা। কারণ তোমরা যদি লাইভে ওইটা লাইভ দেখিনি, বাচ্চার বাবা জল মেশানো মিথ্যা মিথ্যা লাইভটা দেখিনি, মিথ্যার কথা বলার লাইভের আমার এখন দেখার ধৈর্য নেই, কিন্তু এই অ্যাডভাইজারের লাইভটা দেখে এলাম, প্রচুর জল লাগছে, কারণ কিছু কিছু তথ্য তোমাদের সামনে আমি তুলে ধরছি, তোমরা নিজেরা দেখো না। বাচ্চার বাবাকে ওয়াইটিতে প্রমাণিত করছে কিছু কন্টেন্ট ক্রিয়েটার, কারণ ওর দলের কন্টেন্ট ক্রিয়েটার বেঁকে গেছে তো, তারা এখন দোগলা, তো সেই দোগলা কন্টেন্ট ক্রিয়েটাররা সত্যি কথাটা বলে দিয়েছে, কারণ আসানসোল বালির সময় বলেনি, আর এইখানে টিনাও বলেনি, টিনার কাছে সব তথ্য থাকাকালীন। তাহলে বুঝতে পারছো আসল কার হৃদয়টা সোনার, বুঝতে পারছো? আজকে ওই ফোকলা চন্দর প্লাস বক আর এই সমস্ত মিলিয়ে যেটা মাঠের খেলা, আসল খেলা, সেইখানে বাচ্চাটাকে ওরা আনতে দিল না, কারণ ফোকলা কোনো দিনই বাচ্চা নেবে না। তোমরা ঢ্যাঁড়সের ইয়েতেও শুনেছো, যতবার বলেছে রিকভারির সময় নিয়ে আসবো, না তুই নিয়ে আসিস না, ওইভাবে আনলে কি তুই বাচ্চা রাখতে পারবি? তারপরে কি আর একটা সময় বললো বাচ্চাটাকে তুলে নিয়ে আসবো, পুলিশ কেস হয়ে যাবে ওইরকম ভাবে আনলে। মানে যে কল রেকর্ডে পর্যন্ত মানতে চাইছে না যে বাচ্চাটাকে আনা যায়, তার মানে সে ব্যাকগ্রাউন্ডে কি কাণ্ড করেছিল। সুতরাং ফোকলা একটা বিরাট ফ্যাক্টর। ফোকলার এই যে নরকের মতো চরিত্র, নরকের কীটের মতো চরিত্র, এটা তো টিনা আগে জানতো না। বাপ থেকে বিতাড়িত হলে, বাপের বাড়ি থেকে বিতাড়িত হলে সেকেন্ড অপশন কি হয়? ওইরকম একটা বাড়ি যেখানে মানে স্বামী বলো বা বয়ফ্রেন্ড বলো, ভবিষ্যতে ডিভোর্সের পর স্বামী হয়ে যাবে, এইরকম
একটা ব্যাপার ছিল, যার জন্য টিনা বাচ্চাটাকে অনাদর হবে বলে ওখানে আনতে চায়নি। আচ্ছা, এখানে অনেকেই আমাকে লিখে যাচ্ছ যে বাচ্চা দেখার ব্যাপারটাও কি করতে পারতো না? আছে, বাচ্চা দেখার ব্যাপারটা আছে, ওয়াইটিতেই প্রমাণ আছে। বাচ্চা দেখার ব্যাপারটা ডিভোর্সের শর্তের মধ্যে আছে যে টিনা বাচ্চা ছেড়ে দেবে কিন্তু টিনাকে বাচ্চা দেখতে দিতে হবে। এটা ওই ফোকলা চন্দর একটা কল রেকর্ড ছেড়েছিল ঢ্যাঁড়সের ভিডিওতে, তাতে আছে, ঠিক আছে। দেখো, তোমাদের আবার প্রমাণ দিচ্ছি আমি, কোনো সত্য মিথ্যে জয় হয়নি, টিনা কেস তুলে নিয়েছে। কারণ বকের যে চাটা এবং বকের তথ্য, বককে দুধে ধোলা, এরা দুধে ধোয়া তুলসী পাতা প্রমাণিত করার জন্য নিজেরা উলঙ্গ হয়ে বককে ঢাকতে আসতো যে কন্টেন্ট ক্রিয়েটারগুলো, তারা কদিন ধরে তুমি এসডি কোর্টের কেসটাও তুলে নিলে, ছি টিনা, তুমি পেছন দিয়ে বাচ্চা পয়দা করেছো, তুমি পেট কেটে পয়দা করোনি, তুমি কেসটা লড়ো। তখনই বুঝতে পারছো বকের অস্তিত্বের সংকট ওয়াইটিতে, এদিকে সংকট, প্লাস এসডিও কোর্ট থেকে টিনা কেসটা তুলে নিচ্ছে। টিনা নিজেই বলেছে আমি সব কেস তুলে নেবো, অল্প কথার মেয়ে, ও অল্প কথার মেয়ে, ও যে রিকভারিতে কিচ্ছু পায়নি, শুধু এইভাবে গাড়ির মধ্যে বসে বলেছিল সব গায়েব, কি কি নেই, ও কিন্তু কোনো দিন ডিটেলে বলেনি। তাহলে এই জলনদ্বীপের এই কেরিয়ার যেটুকু করে খেয়েছে না, এই যে ওয়াইটিতে সেসব উঠে যেত, বুঝতে পারছো? আচ্ছা, এখানে ম্যাডাম আর একটা কথা বললেন যে টিনার বাড়িতে আজকে সবার মুখ গোমড়া, টিনা বাইরে চলে গেল, টিনার দাদা বৌদি ওয়াইট ভিডিওতে আসছে না, এগুলো নাকি সব একটা এফআইআর হবে তার কারণে। মানে তোমরা একটা জিনিস বুঝতে পারছো, ওয়াইটির কথাগুলোকে এই কেসের মধ্যে গুঁজে দেওয়া হচ্ছে। ওয়াইটির ব্যাপারে কখনো কেস হয়? টিনা সিম্পলি ডিভোর্স চেয়েছে, বুঝতে পারছো? কারণ ফোকলা নোংরামো করবে, ফোকলা ফ্রিকল মাইন্ডেড, সুতরাং ফোকলাকে সিম্পলি এই কন্টেন্ট ক্রিয়েটাররা ইনক্লুডিং শু এবং ম্যাডাম দুজনেই ইউজ করেছে শুধুমাত্র জলনদ্বীপের এগেনস্টে একটা প্রোপাগান্ডা, একটা মানে ষড়যন্ত্র চালাবার জন্য, টিনার বিরুদ্ধে একটা ষড়যন্ত্র চালাবার জন্য ইউজ করেছে। এবার এখানে শুয়ের কথা উনি বলছেন যে শুয়ের হিংসা হয়ে গেছে টিনাকে দেখে, হতেই পারে শুয়ের কিছু কথাবার্তা অবাস্তব আমার লেগেছে, আমি ওকে বহুদিনই দেখি না, ওই টিনার জন্যই দেখি না, টিনাকে এত খারাপ কথা বলে যার জন্য আমি দেখি না, বুঝতে পারছো তো? আর একটা জিনিস শোনো, ওই যে 498 কেসে কেউ জামিন নেয়নি কারণ ওটা মিথ্যে মামলা, এগুলো আমার মনে হয় না খুব একটা সত্যি। কারণ বাচ্চার বাবা বাচ্চা হারিয়ে ফেলছিল ওয়াইটিতে, তার অ্যাফেয়ার আছে বলায়, এটা কতটা যুক্তিপূর্ণ তোমরা ভাবো? মানে পুরোটাই বাচ্চার বাবার ইমেজ ক্লিয়ার করতে আসা হয়েছে। অ্যাকচুয়ালি এখানে কি ব্যাপারটা হচ্ছে জানো, এরা সবাই ওয়াইটিতে গেম খেলতে আসছে। এবার যেহেতু ওই গিমার প্ররোচনায় বেশ কিছু কন্টেন্ট ক্রিয়েটার বাচ্চার বাবা সাথ দেয়নি, টিউ সাহার ব্যাপারটায় সাথ দেয়নি, যার জন্য ওই ব্যাপারটা উলঙ্গ হয়ে গেছে লোকের সামনে, বাচ্চার বাবার আসল ক্যারেক্টারটা প্রকাশিত হয়ে যাচ্ছে। বাচ্চাটাকে ভালো স্কুলে দিচ্ছে না, এটা ওর বাচ্চার বাবার দলের লোকেরা জানছে, ঠিক আছে। এবার ফোকলা বলে দিয়েছে 2.5 লাখ টাকা, যেটা বাচ্চার ভালোর জন্য ও রেখেছিল বলেছিল, সেই টাকাটা ডিভোর্সের জন্য টিনাকে ঘুষ দিতে চেয়েছিল। তাহলে বাচ্চার বাবা বাচ্চার পেছনে খরচা কিছুই করবে না, এটা ওর দলের দর্শকরাও জানতে পারছে। এই রকম অবস্থায় একটা সুযোগের দরকার ছিল। টিনার এই যে ওয়াক ওভার দেয়া যে আমি সব কেস তুলে নেবো, টিনার করতো কি? কিছু করে দেখিয়েছে কি? ও দলের যে লিগাল টিম কিছু করে দেখিয়েছে? শুধুমাত্র ওর হয়রানি এবং টাকা খরচ। টাকা খরচ যেটা, সেটা ফোকলার অন্য কথাগুলো তোমরা বিশ্বাস করবে, আর যেগুলো সত্যি কথা সেগুলো বিশ্বাস করবে না বললে তো হবে না। অর্কর সঙ্গে চ্যাট করে যে আমার মনের সন্দেহ সেখানে একটা ছেলে আছে এইরকম বলে ফোকলা যখন বলবে তখন সেগুলো বিশ্বাস করবে। আর ফোকলা যখন বলছে যে 73,000 টাকা, 20,000 টাকা, 5,000 টাকা এরকম করে করে বককে দিয়েই গেছে দিয়েই গেছে। আজকে এরা বলছে, ওই ছিটিয়াল বলছে যে টিনা বদলা নেবার জন্য করেছে। নিজের জীবনের সর্বস্ব বদলা নেবার জন্য কেউ দেয়? যেখানে তার অস্তিত্বের লড়াই, এই টাকাটা মানে তার একটা মানে সার্ভাইভালের একটা, তার বেঁচে থাকার একটা সুবিধা হবে, একটা জায়গা পাবে সে। ভিডিওটা আর বড় করছি না, অনেক তথ্য আছে, আরও অন্য ভিডিওতে বলবো। বেশি বড় করলে স্পিড বাড়াতে হয়। কেমন লাগলো তোমরা বলো, এবং লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। কমেন্টের আশায় রইলাম। See you in the next video.